তৈরি করতে পারেন, আবার বেশিও তৈরি করতে পারেন। বের করে কালোজিরা। আপনারা এখানে সবকিছু তেলের সঙ্গে কিন্তু মালিশ করবেন। দর্শক, এই শীতে পা ফাটা এবং হাত ফাটা আর কোনো চিন্তা নেই। আমি নিয়ে এসেছি হাত এবং পা ফাটার চমৎকার একটি পদ্ধতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই শীতের মধ্যে অনেকেরই হাত ফেটে যায় এবং পায়ের গোড়ালি পর্যন্ত ফেটে যায়, এই রকম ফেটে যায়। এগুলো আপনারা যদি মেরিল ব্যবহার করেন হয়তোবা কিছুটা আপনার কমে, কিন্তু আসলে পরিপূর্ণভাবে এটা ভালো হয় না। এটি আমার একটি আবিষ্কার, আপনারা বাড়িতে তৈরি করবেন এবং ব্যবহার করবেন। আমার মনে হয় আপনারা অনেক উপকৃত হবেন। দর্শক, কথা না বলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আপনারা কি দিয়ে এটি তৈরি করবেন। তার জন্য আমার হাতে আছে একটি মেরিলের কৌটা। দর্শক, এটি একটি মেরিলের কৌটা। আর লাগবে আমার একেবারে খাঁটি সরিষার তেল। এটি কিন্তু ভেজাল তেল হলে হবে না, একদম পিওর সরিষার তেল লাগবে। আমি আরো কিছু জিনিস আছে আপনাদেরকে আমি ঠিক তৈরি করেই এখন দেখাচ্ছি। দর্শক, আপনারা এরকম একটি স্টিলের খোড়া নেবেন। সেই খোড়াটির মধ্যে আপনারা এইভাবে খাঁটি সরিষার তেল ঢেলে নেবেন। এটা আপনারা অল্পও তৈরি করতে পারেন, আবার বেশিও তৈরি করতে পারেন। অল্প করে আপনারা তৈরি করবেন, এটি শেষ হয়ে গেলে আপনারা পুনরায় আবার তৈরি করতে পারবেন। দর্শক, এরকম খাঁটি সরিষার তেল ঢেলে নেওয়ার পরে আপনারা এরকম মেরিলের কৌটা থেকে মেরিল বের করবেন। দর্শক, আমার হাত পিছলা হয়ে গেছে সরিষার তেলের জন্য। এইরকম মেরিলের কৌটা থেকে আপনারা মেরিল বের করে নেবেন। তারপর আপনারা মেরিল এইভাবে বের করে নিয়ে সরিষার তেলের মধ্যে দিয়ে দিবেন। দর্শক, এইভাবে দিয়ে দিবেন।
আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি যে এটি একটি সর্বোচ্চ ছোট মেরিলের কৌটা। আপনারা এটা থেকে আপনারা অর্ধেক দিয়ে দেবেন আর অর্ধেক রেখে দেবেন, এটা আপনারা আবার পরে তৈরি করে নিতে পারবেন। দর্শক, আমার মেরিল এখানে দেওয়া হয়ে গেছে। এখানে আরো কিছু জিনিস লাগবে, সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই কালো জিরা, আপনারা এখানে কালো জিরাও দিয়ে দিবেন, কিছু কালো জিরা দিয়ে দিবেন। এখানে আর একটা জিনিস লাগবে, আপনারা হয়তোবা এই জিনিসটা অনেকে চিনেন কিনা, এটিকে বলা হয় স্যাকারিন। আপনারা একটি দানা স্যাকারিন এখানে দিয়ে দিবেন। দর্শক, এরকম দেওয়ার পরে আপনারা একেবারে এটা সুন্দর করে আপনারা হাতের মধ্যে এইভাবে হাত বা কাঠি দ্বারা একবারে এইভাবে আপনারা মিক্সড করে নেবেন। দর্শক, যখন এইভাবে আপনারা মিক্সড করে নেবেন, হয়তোবা সবগুলো সঙ্গে মিক্সড হতে চাবে না। দর্শক, তাতে কোনো সমস্যা নাই। এটি এখন আমরা আগুনের মধ্যে তাপ দিব, তাপ দিয়ে এগুলোকে সুন্দরভাবে ফিনিশিং করে নিব। যে স্যাকারিনটা দেওয়া হয়েছে সেই স্যাকারিনটাও গলে একেবারে এটার সঙ্গে মিক্সড হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা এটি একেবারে হিট করে নেবেন। দর্শক, আসুন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হয়তোবা এটা আপনারা গ্যাসের চুলাও করতে পারেন, আপনারা যেখানে আপনাদের সুবিধা হয় ঠিক সেখানেই করতে পারেন। এখানে আসলে আমি একটা মমের ব্যবস্থা করেছি, যে মমটা দিয়ে হিট দেবো তাড়াতাড়ি আমার হয়ে যাবে। দর্শক দেখেন, একেবারে গলে সবকিছু তেলের সঙ্গে কিন্তু মিক্স হয়ে গেছে। এখানে শুধু কালাই জিরাটা আর স্যাকারিনটা এখন পর্যন্ত গলে নাই। এটা গলতে কালাই জিরাটা আর গলবে না, স্যাকারিনটা কিন্তু গলে যাবে। দর্শক, এইভাবে আপনারা খুব সুন্দর করে হিট দিয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তেল কিন্তু এখন তেলের কিন্তু এখন উতলান উঠে গেছে। দর্শক দেখেন, তেল কিন্তু একেবারে হিট হয়ে গেছে বিধায় তেল কিন্তু অটোমেটিক ফুটতেছে। দর্শক দেখা যায়, দেখুন এইভাবে যখন আপনার তেল একেবারে ফুটে যাবে এবং তেল একেবারে একের সঙ্গে মিশ হয়ে গেছে, আপনার মেরিলের সঙ্গে মিক্সড হয়ে যাবে, ঠিক সেই সময় আপনারা এখান থেকে এটা নেমে নেবেন। নেমে নেওয়ার পরে এটা যেহেতু একেবারে গরম তেল, এখন তো এটা বলা যাবে না, আপনারা এটা রাখে দিবেন একটু ঠান্ডা হয়ে যাক।
খুব একটা হিট নেই, হাত দিয়ে ধরা যাচ্ছে। তারপরে আপনারা ঠান্ডা না হওয়া পর্যন্ত রেখে দিবেন। দর্শক, আমার এই তেল কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এই তেল এখন আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। ঠিক আপনারা হাতের মধ্যে এইভাবে নিয়ে নেবেন। হাতের মধ্যে নিয়ে আপনার যেখানে ফাটা আছে, পা ফাটা, গোড়া ফাটা, আপনারা যেখানে শাক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এইভাবে আপনারা মালিশ করবেন। দর্শক, এইভাবে মালিশ করবেন, এইভাবে ঠিক মালিশ করবেন, বাস। দর্শক, এইভাবে মালিশ করবেন। আপনারা চেষ্টা করবেন মালিশের মাধ্যমে তেলটাকে যতদূর সম্ভব শুকিয়ে নেওয়া যায়, ঠিক এইভাবে মালিশ করে রেখে দেবেন। যাদের হাত ফাটা আছে এভাবে গা গায়ের মধ্যে আপনারা মেখে দিবেন। অনেকের শুষ্ক ভাব হয়ে যায় শীতের সময়, আপনারা যেখানেই শুষ্ক ভাব মনে হবে আপনারা ঠিক সেখানেই এইভাবে তেলটা ব্যবহার করবেন। এতে আপনার কোনো প্রকার ক্ষতি আসবে না, এটা আমি নিশ্চিন্ত করে আপনাদেরকে বলতেছি। এটি সবচেয়ে মজার ব্যাপার হলো, আবার যারা আপনারা কেটস ব্যবহার করেন, এই শীতের সময় মোজা পরতে হয়, এই মোজা পরার কারণে আপনার কিন্তু প্রচুর পরিমাণে দুর্গন্ধ হয়। আপনারা যদি এই তেলটা ব্যবহার করে আপনারা মোজা ব্যবহার করেন, তাহলে আপনার পা থেকে কোনো প্রকার গন্ধ আসবে না। আপনারা এটি ব্যবহার করবেন, এটি কিন্তু কিছুক্ষণের মধ্যে মধ্যে জমে যেতে পারে। আপনারা একটু হিট দিবেন, আবার ব্যবহার করবেন, হিট দিবেন, আবার ব্যবহার করেন, এইভাবে আপনাদের চলতে থাকবে। আপনারা মোট সাত দিন ব্যবহার করবেন। সাত দিন ব্যবহার করার পর আপনার পা হাত ফাটা অটোমেটিক একদম ভালো হয়ে যাবে। দর্শক, ভিডিওটি আর বড় করব না। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, ভালো মনে হয়, তাহলে অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। তৈরি করে একবার হলেও ব্যবহার করে দেখবেন যে আমি আপনাদেরকে ঠকানোর চেষ্টা করলাম না আপনাদের উপকারের জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য।